হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কে বলছেন?
তামান্না বলতেছি ভাইয়া।
তামান্না, কেমন আছেন আপনি? ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি আল্লাহর রহমতে। তো তামান্না, আপনার ফ্যামিলির সবাই কেমন আছে?
সবাই ভালো আছে আল্লাহর রহমতে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো আপনার দেশের বাড়ি কোথায় তামান্না?
কুমিল্লা 14 গ্রাম।
আচ্ছা, আপনি কোথায় থাকেন এখন?
কুমিল্লা 14 গ্রামে থাকি।
আচ্ছা, তো দর্শক আজকে আমাদের মাঝে আছে তামান্না, শুনবো তার জীবনের গল্পগুলো, আপনাদেরকেও শোনাবো। ধৈর্য সহকারে ফুল ভিডিওটি দেখলে তামান্নার সাথে আপনারা সরাসরি যোগাযোগ করতে পারবেন। ভিডিওর স্ক্রিনে নাম্বারটা দিয়ে দেওয়া থাকবে এবং মুখে বলে দিয়ে দেওয়া থাকবে। তো তামান্না, কি করেন আপনি?
সেলাই মেশিন কাজ করি, বাসা বাড়িতে কাজ করি, যে সময় যেটা পারি ওটাই করি।
আচ্ছা, মানে বেকার বসে নেই, কাজ বাজ করে খাচ্ছেন এখন।
জি।
আচ্ছা, কে কে আছে আপনার ফ্যামিলিতে তামান্না?
ফ্যামিলিতে কেউ নাই, শুধু মা আর আমি।
আচ্ছা, মা মেয়ে দুইজনে। তো আপনার বাবা কোথায়?
বাবা নাই।
বাবা ফেলে চলে গেছে না মারা গেছে?
জি।
আচ্ছা, মারা গেছে।
জি জি, মারা গেছে।
আচ্ছা আচ্ছা, তো আপনার তো আর কোনো ভাই বোন নাই, আপনি একাই?
জি, আমি একাই।
আচ্ছা, তো যেখানে থাকেন নিজেদের বাড়ি ঘর না বাসা ভাড়া নিয়ে থাকেন?
নিজেদের বাড়ি ঘর।
আচ্ছা, তাহলে তো ভালোই, বাসা ভাড়া দেওয়া লাগে না। তো তামান্না, আপনার মা কি করে এখন?
মা কিছু করে না, আমি কাজ করি, মা অসুস্থ।
আচ্ছা আচ্ছা, মানে আপনি নিজে কাজ বাজ করেন না মা বাসাতে থাকে?
জি জি।
আচ্ছা, তো লেখাপড়া কতদূর করছেন আপনি?
ক্লাস 9 পর্যন্ত।
আচ্ছা, মাশাআল্লাহ, অনেক লেখাপড়া করছেন। তো লেখাপড়াটা কি এখন বন্ধ আছে না চালু আছে?
বন্ধ, এখন তো খাইতে কষ্ট, লেখাপড়া করবো কিভাবে?
আচ্ছা আচ্ছা, মানে কাজ বাজ বন্ধ, লেখাপড়া বন্ধ করে এখন কাজ কাম করতেছেন বর্তমানে।
জি, কাজ কাম করি, কোন রকমের সংসার চলে।
আচ্ছা, বিয়ে শাদী হয়েছে আপনার?
জি না ভাই, বিয়ে শাদী হলে কি আমি মিডিয়ার সামনে যাইতাম? স্বামী সংসারই তো করতাম।
আচ্ছা, ভালো কথা, স্বামীর সংসারে থাকতেন। তো একটা অবিবাহিত মেয়ে কি উদ্দেশ্য করে আসছেন মিডিয়ার সামনে? কারণ মিডিয়ার সামনে আসলে হয়তো অনেকে অনেক কথা বলে বা খারাপ বাজে কমেন্ট করে। তো আপনার কি উদ্দেশ্য আছে মনের ভিতরে বা কি উদ্দেশ্য করে আসছেন মিডিয়ার সামনে?
ভালো মনের মানুষ পেলে বিয়ে শাদী করবো, যে আমাদের পাশে দাঁড়াবে, আমাদেরকে একটু সাহায্য করবে, আমাদের একটু দেখবে, এরকম ভালো মানুষের জন্য বিয়ে শাদী বসুন।
আচ্ছা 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 আচ্ছা। তো ভালো মানুষের জন্য আপনি একটা মেয়ে হয়ে একটা মিডিয়ার সামনে আসছেন ভালো মানুষের জন্য। তো আপনার মা জানে যে আপনি মুখ ফুটে নিজের মুখ ফুটে বলতেছেন বিয়ে শাদীর কথা?
জি, আমার মা জানে।
তো আপনার মাকে জানায় আসছেন?
জি জি, মা জানে।
আচ্ছা, তাহলে তো খুব ভালো কথা। তো বিয়ে শাদীর প্রস্তাব নিয়ে আপনার এলাকা থেকে বা বাড়ির আশপাশ থেকে এখনো কেউ আসছে আপনাকে বিয়ে শাদী করার জন্য?
জি, আসে, অনেকেই আসে, কিন্তু যৌতুকের কারণে হয় না।
আচ্ছা, তো এই যে মাশাআল্লাহ সুন্দর একটা ছবি দিছেন, আপনার একটা পিক দিছেন, এটা কি আপনার নিজের ছবিটা?
জি, এটা আমার নিজের ছবি।
আচ্ছা, দেখতে শুনতে তো অনেক সুন্দর লাগতেছে। তো এখন কি আপনার কেমন ছেলে হইলে আপনার পছন্দ হয়, যদি একটু বলতেন বর্ণনাটা?
যে কোনো বয়সী হোক, সমস্যা নাই, খালি ভালো হলেই চলবে,
আচ্ছা, দেখতে শুনতে যেমনই হোক বা আচ্ছা, দেখতে শুনতে যেমনই হোক, বয়স বেশি হোক, তাতে আপনার সমস্যা নাই, শুধু পাশে দাঁড়ালেই হবে।
আমাদের পাশে দাঁড়াবে। জি।
আচ্ছা, তো কোনো দর্শক ভাই যদি আপনার সাথে যোগাযোগ করতে চায় এখন কিভাবে যোগাযোগ করবে তামান্না?
এই নাম্বারের মাধ্যমে যোগাযোগ করবে।
আচ্ছা, নাম্বারটা আপনি বলতে পারবেন?
জি না ভাই, আপনি বলে দেন।
ঠিক আছে। তো দর্শক, আমরা শুনতেছিলাম তামান্নার জীবনের গল্পগুলো। যেহেতু তার বাবা নেই, বড় কোনো ভাই নাই, মা মেয়ে দুইজনই থাকে, ফ্যামিলির ছোট্ট একেবারে। তামান্নার এখনো বিয়ে শাদী হয় নাই। যদি পাশে কাউকে পায় হয়তো ভালো মনের মানুষ, তাহলে হয়তো জীবনের সাথে জড়াতে পারবে। তো তার বিস্তারিত জেনে শুনে যদি কেউ তার সাথে যোগাযোগ করতে চান, এই নাম্বারটাই হলো তামান্নার। আমি বলে দিচ্ছি 01928878103, এই নাম্বারে যোগাযোগ করলে তামান্নাকে পেয়ে যাবেন। তো তামান্না, এই যে রাত বিরাতের অনেক দর্শক আপনাকে ফোন দেবে, তো আপনারা মা মেয়ে একসাথে ঘুমান না আলাদা ঘুমান? মানে কথাবার্তা বলতে কোনো সমস্যা হবে?
জি না, আলাদা থাকি। জি না, জি না ভাই, আলাদা থাকি, কোনো সমস্যা নেই।
আচ্ছা, মানে দর্শক ভাইরা যখন চাইবে তখনই সময় দিতে পারবেন।
জি।
আচ্ছা, তো আমরা অনুষ্ঠানের একবারে শেষ পর্যায়ে, কিছু বলার আছে আপনার?
আচ্ছা ভাই, সবাই মা বোন আছে, বিপদে পড়ে তো মিডিয়ার সামনে গেছে, কেউ যে খারাপ কথা না বলে, খারাপ কমেন্ট না করে, ফোন দিয়ে গালাগালি না করে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো দর্শক আপনারা সবকিছু
যে বিয়ে করে সে যেন ফোন দেয়।
ঠিক আছে। তো দর্শক আপনারা সবকিছু জেনে শুনে যদি তার সাথে যোগাযোগ করতে চান করতে পারবেন। ভিডিওতে নাম্বারটি দিয়ে দেওয়া হয়েছে। আজকের মতো এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।